নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম কেষ্টপুরে, আমার গ্রামের বাড়িতে, মানে আমার মায়ের কাছে। তো ওখানে আজকে নবান্ন ছিল। এই যে সমস্ত রকমের চাল মাখা হয়েছে, ফলমূল দিয়ে ক্ষীর বানানো হয়েছে। তো সবাইকে প্লেটে প্লেটে খেতে দেবার ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন রকমের ফলমূল দিয়ে চালটাকে বাটা হয়। আর এদিকে সমস্ত রকমের ভাজা ভুজি, এটা পুয়ো ভাজা, এটা বেগুন ভাজা, বড়ি ভাজা, আরও আছে, সব দেখাতে পাচ্ছি না, একটা একটা করে রেডি হচ্ছে। এদিকে ফুলকপির তরকারি বানানো হয়েছে, আরও শাক ভাজা বড়ি দিয়ে, এ সমস্ত কিছু যা ভাজাভুজি হয়, পাঁচ সাত রকমের আলু ভাজা, এখানে ভাত, ডাল, তরকারি এসব কিছু রেডি হচ্ছে। এর মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে চাল নবান্ন করতে, তো আমরা সবাই একটু একটু করে টেস্ট করে নিলাম। তারপরে এই যে একে একে রেডি হচ্ছে এই মাছের ঝাল, মাছ ভাজা, পায়েস, সমস্ত কিছুই যেগুলো হয় নবান্নে করতে হয় সেগুলো করা হচ্ছে। মা এবার আমাদের খেতে দেওয়ার জন্য ভাত বেড়ে দিচ্ছে। একে একে সমস্ত কিছু রেডি করে একটু একটু করে সব আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এই যে মাছের টক, খুব মা ভালো বানায়, সবজি দিয়ে মাছ দিয়ে একটা টক, মূলো, বড়ি, বেগুন, আলু এসব দিয়ে মাছের টক বানায়। মাছের কারিটাও মা ভালো করে। তো এই হচ্ছে আজকে আমাদের নবান্নের মেনু। আর নবান্নের ভাত কিন্তু নতুন চাল দিয়ে হয়, মানে নতুন ধান থেকে যে চালটা হয় সেটা দিয়েই করতে হয়, পুরোনো ধানে হয় না। আর পায়েস যেটা রান্না করে সেটা আমাদের মাঠের যে খাস চাল হয়েছিল সেটা দিয়ে নবান্নের পায়েস হয়েছিল। তো আজকের ব্লগ এখানেই আপাতত শেষ হচ্ছে। ভালো থাকবেন।